ট্রাভেল হিস্ট্রি যে আপনি করছেন, আসলে কোন দেশে ট্রাভেল হিস্ট্রি করবেন, কেন করবেন? মিশর আছে, মালদ্বীপ আছে, থাইল্যান্ড যেতে পারেন, তারা মিশরটা ঘুরে আসতে পারেন।
এগুলো কিন্তু
ভ্রমণ ভ্রমণ হচ্ছে নিজের উপর নিজের ইনভেস্ট, ঠিক আছে? ভ্রমণ আর একটা সত্যি কথা হচ্ছে ভ্রমণের টাকা আপনাকে ভূতে যোগায়, এই কথাটা আমি মানি এবং হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, ঠিক আছে? এই ভ্রমণের টাকা আসলে ভূতেই যোগায়। বর্তমানে খুব ভালো অবস্থায় ছিলাম না, তারপরে কেন যেন মানে অনেকদিন যাবত ট্যুর করছি না ট্যুর করছি না তো এই জন্য ট্যুরে বেরিয়ে গেছি। যদি বরফ একটু নিচে খেয়াল করে উঠতে হবে, স্লিপার এই জায়গাগুলো। তো এত চমৎকার জায়গাগুলো দেখতে হলে আপনাকে কিছু না কিছু তো খরচা করতেই হবে। একেবারে বিনামূল্যে তো আসলে আমাদের জন্য সুযোগ নেই, আল্লাহ আমাদের ওই রকম দেশে জন্ম দেয় নাই যে দেশে এগুলো আমরা বিনামূল্যে পেতে পারি। তো আমাদের জন্ম যেহেতু বাংলাদেশে, সুতরাং আমাদের যদি স্নোফল দেখতে হয়, শীতের আবহাওয়া, মাইনাস টেম্পারেচার এগুলো দেখতে হয়, কিছু ঐতিহাসিক স্থান দেখতে হয়, আমাদের খরচা করতেই হবে, একটু খরচা ছাড়া হবে না। তো এটাই বাস্তব আসলে, এটাই সত্য। তবে তার মাঝেও একটু আসলে বাজেট ট্রিপ হলে ভালো। মিডিল ক্লাস ফ্যামিলি যারা আছে তারা অনেক আছে ইউরোপ আমেরিকা যাওয়ার জন্য ট্রাভেল হিস্ট্রি করতে চায়। তো ট্রাভেল হিস্ট্রির ক্ষেত্রে আপনার কিছু কিছু বিষয়ে আমরা ভুলে যাই বা মনে রাখতে পারি না বা মাথায় রাখি না। সেই জিনিসটা হচ্ছে ট্রাভেল হিস্ট্রি যে আপনি করছেন আসলে কোন দেশে ট্রাভেল হিস্ট্রি করবেন, কেন করবেন? তো আপনি ট্রাভেল হিস্ট্রির ক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিবেন হচ্ছে ওই রকম দেশ যে দেশগুলোতে ট্যুরিস্ট বেশি যায়। যেমন হতে পারে বাংলাদেশিদের জন্য মালদ্বীপ। তবে ইউএই রেসিডেন্ট যারা আছে, আমি আসলে ইউএইতে থাকি তো এই জন্য এগুলোই বেশি জোর দিই। ইউএই রেসিডেন্ট যারা আছে তারা মিশরটা ঘুরে আসতে পারেন। মিশর একটা ট্রাভেল হিস্ট্রির জন্য ভালো দেশ, ঠিক আছে? মিশর আছে, মালদ্বীপ আছে, থাইল্যান্ড যেতে পারেন, এগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ দেয়। এর পাশাপাশি যদি স্টিকার ভিসা লাগে তখন আপনি কিরগিস্তান, তাজিকিস্তান এই দেশগুলো, মিশরও কিন্তু স্টিকার ভিসা দেয়। এছাড়া অনেকগুলো দেশ আছে সস্তায় স্টিকার ভিসা দেয়। আসলে হাতটা ধরে রাখতে রাখতে কেমন ব্যথা হয়ে যাচ্ছে, ব্যথা হয়ে যাচ্ছে কারণ হচ্ছে ওই বাইরে এখন মাইনাস সিক্স চলছে, সূর্যের তাপটা হওয়া একটু ভালো হয়েছে। সূর্যটা যদি কোনো রকম একটু এদিক সেদিক হয়ে যায় প্রচুর মানে প্যান্টের নিচেও ট্রাউজার পরা প্রচুর ঠান্ডা। তো ঠান্ডায় আসলে আমাদের এতটা অভিজ্ঞতা নেই, বিভিন্ন ঠান্ডা দেশে ঘোরার পরেও আসলে এতটা অভিজ্ঞতা নাই, একটু ঝামেলা হয়। কালকে যখন বের হয়েছি রাতে স্নোফল হয়ে আসলে উপরে পড়ছে, এবং রুমে যাওয়ার পরে রুমে যেমন গিজার অন ছিল, রুম হিটার, তো রুম হিটার এইগুলো যত বরফে ছিল না এগুলো সব গলে আবার ভিজে গেছে। তো এখন কোনো রকম এটা নিয়ে বের হয়েছি, যাবো হচ্ছে ইমাম বুখারি রহমতুল্লাহ যে সমাধি সেখানে। যাক, যে কথা বলছিলাম যে ট্রাভেল হিস্ট্রির জন্য কিন্তু এই দেশগুলো গুরুত্বপূর্ণ, এই যে ছোট ছোট দেশগুলো এগুলো গুরুত্বপূর্ণ কি আপনি কোনো যদি সব জায়গার ভিতরেই ঘোরেন, তো এটা একটা আপনার প্রমাণ যে আপনি আসলে সব দেশেই ঘোরেন, সব জায়গায় ঘোরেন, তো সেই জন্য এই দেশগুলো আপনি চুজ করতে পারেন। তবে এদিকে হলে উজবেকিস্তান, কিরগিস্তান, তাজিকিস্তান বাংলাদেশের জন্য আপনি সহজ দেশ দিয়ে শুরু করেন, ইমিগ্রেশন অভিজ্ঞতাগুলো ইজি, তা আস্তে আস্তে কঠিনে যান, আপনার জন্য ভালো হবে। মিশরে যেমন কঠিন প্রশ্ন করে, মালদ্বীপে ধরে রাখে বাংলাদেশি ন্যাশনালসদের, ঠিক আছে? তো এইসব দেশগুলো আপনি শুরু করেন, উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিস্তান এগুলো দিয়ে শুরু করেন, আজারবাইজানে চলে যান, তারপরে হচ্ছে আপনি মিশরে যান, মালদ্বীপ যান, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এসবে যান। তো কি আর অনেকে মনে করে যে ট্রাভেল হিস্ট্রি হলেই ভিসা ওকে, ভাই ট্রাভেল হিস্ট্রি হলেই ভিসার কোনো নিশ্চয়তা নাই। তবে এটা হচ্ছে একটা নিয়ামক, অন্যতম একটা আপনার সহায়ক ভূমিকা পালন করে। আপনি কোনো দেশে ভ্রমণ করেন হঠাৎ আপনি সেনজেনে চলে যাবেন, এটা সম্ভব নাকি? আপনি জাপানে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে দিয়েছেন, এটা তো আসলে মানা যায় না এগুলো, ঠিক না? এটা কে মানবে? আপনিই তো মানবেন না, আমিই তো মানবো না। তো সেই হিসাবে আপনার ওই ট্রাভেল হিস্ট্রিটা থাকলে কী হয় যে আপনি সব দেশে নর্মালি ঘোরেন এবং এগুলো দেখা শেষ, এবং আপনার মোটামুটি টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, ট্রাভেল হিস্ট্রিটা উন্নত আছে, ভালো প্রফেশনে আছেন, মানে এই ছোটো ছোটো দেশগুলো ঘুরতে ঘুরতে আপনি বাকি যেই ডকুমেন্টসগুলো আছে সেগুলো গুছিয়ে ফেলেন। এবার একটা দেশে ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের চান, তো আপনি এই উজবেকিস্তান দিয়ে শুরু করলেন, তখনই আপনি ব্যাংক স্টেটমেন্ট চালু করলেন, বাকি দু চার মাস ছয় মাস ঘুরতে ঘুরতে আপনার ব্যাংক স্টেটমেন্টটা স্ট্রং হয়ে গেল এবং আপনার ঘোরার যে ট্রাভেল হিস্ট্রি আছে সেটাও হয়ে গেল। সবগুলো হয়ে গেলে আপনি আপিল করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। সব কিছুর পরে হচ্ছে একটা কথাই, ভাগ্য, যদি ভাগ্যে থাকে তাহলেই পাবেন, ভাগ্যের বাইরে আমরা কেউ না। তবে এইভাবে যদি চান তাহলে আপনার নিশ্চয়তাটা অনেক বেড়ে যাবে। হঠাৎ করে আপনি একটা বড় দেশে চাইলেই আপনি ভিসা পাবেন, আর পাবে যারা কোটিপতি আছে, বিলিয়নিয়ার আছে, তাদের জন্য সমস্যা নাই। বা যাদের ব্যাংক ব্যালেন্স ওইরকম নাই, ভালো জবে নাই, তাদের জন্য একটু টাফ। এবং এই টাফটাকে আরও টাফেস্ট করে দিয়েছি আমরা যারা বিভিন্ন দেশে যাই, গিয়ে পালিয়ে যাই। যেমন মনে করেন তাজিকিস্তানের ভিসাটা নিতে গেলে পঞ্চাশ ডলারের ফিটা এখন একশো আশি ডলার নিচ্ছে উজবেকিস্তান থেকে। কেন? কারণ হচ্ছে বাংলাদেশিরা ওই তাজিকিস্তান থেকে ডাঙ্কি মারে, পাকিস্তানিরা ডাঙ্কি মারে, আফগানিস্তানিরা ডাঙ্কি মারে। তো তাদেরকে দেখলে বোঝে যে এরা যত টাকাই হোক ভিসা নিবে। তো এই সমস্যাগুলোর জন্য আপনার বিশাল ঝামেলা হয়ে গেছে আমাদের জন্য এখন বিভিন্ন দেশের ভিসা অ্যাক্সেস পাওয়াটা। তো এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন ইনশাল্লাহ, এবং মাথায় রেখে আপনারা কাজ করবেন, তাহলে সবার জন্য ভালো হবে। বাকি আপনার পরে যারা যাবে বা আগে পরে যারা গিয়েছে, যেমন আগে যারা গেছে তাদের জন্য আমাদের কঠিন হয়ে গেছে, কারণ আমরা যদি এইভাবে দুই নম্বরই কাজ করি তারপরে যারা আসবে তাদের জন্য টাফেস্ট হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা বললাম। আসলে ভিডিওর মাঝে কীভাবে ভিসা পেতে পারেন না পারতে পারেন এটা নিয়ে তো উজবেকিস্তানে বড় সিরিজ আছে এবং উজবেকিস্তানের সাথে অন্যান্য দেশ নিয়েও আছে। যাদের ভালো লাগে ওই বিষয়গুলো দেখবেন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবেন। তো ভালো থাকেন, ঠান্ডায় হাত জমে গেছে। আল্লাহ হাফেজ। উজবেকিস্তান সমরকন্দ থেকে সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।